Hello friends, good evening and welcome back to my channel. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো তোমরা বুঝতে পারছো এটা হলো রিসেপশনের ব্লগ। এর আগের ব্লগটা শেষ করেছিলাম আমরা এখানে এসে। তো এখন হলো দেখো সন্ধ্যেবেলা সবাই রেডি মানে রেডি সেডি হচ্ছে। আমিও এদিকে মানে মুখটা আমরা সব রেডি হয়েছি। এবার হলো চুল টুলগুলো ঠিকঠাক করবো, ড্রেস পরবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমরা রেডি হয়ে না তারপর সবাই আসছে। তো এই যে ফাইনালি আমরা সবাই রেডি মোটামুটি। এদিকে লেহেঙ্গা টেহেঙ্গা পরে আর আমি একটা গাউন পরেছি। আর এদিকে দেখো সবাই রেডি। আর এখন আটটা বেজে গেছে, আমরা এবার বেরোবো ভবনে, মানে রুমের থেকে ভবনটা একদমই কাছে। তো চলো একবার বেরিয়ে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ফাইনালি আমরা সবাই বেরোলাম, এবার যাবো হলো ডাইরেক্ট গেস্ট হাউস।
তো এই দেখো আমরা জায়গা পৌঁছে গেছি, মানে গেস্ট হাউসও বলা যায় না ঠিক, এটা কিসের একটা অফিস ছিল, মানে এখানে হয় আর কি। আর এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, দেখো মূর্তিটা কিসের মূর্তি ঠিকঠাক বুঝিনি।
তো এই যে এরা হলো আমাদের কন্যা যাত্রী, মানে আমাদের মানে কি আমিও কন্যা যাত্রী। আর এবার যাচ্ছি হলো ভেতর।
সেই জন্য তো তুমি বললে আমাদের কন্যা যাত্রী।
হ্যাঁ, মানে আমরা সবাই হলাম কন্যা যাত্রী। আর এটা এটা কি গেস্ট হাউস নাকি? এটা মানে অ্যাকচুয়ালি এটা গেস্ট হাউস নয়, মানে কিছু একটা জানি না আমি।
তো এই যে আমরা ভিতরে ঢুকে পড়েছি, তো চলো এবার বউয়ের কাছে যাই।
এই দেখো ব্রাইড, ব্রাইড মানে সবাইকে দেখে এবার গলাগলি করছে। আর এদিকে দেখো আজ মানে রিসেপশনের লুকটা খুব সুন্দর লাগছে, দারুণ একটা লুক দিয়েছে। একটু তাকাও এদিকে।
তো এদিকে দেখো সবাই খুব হেসে হেসে ছবি টবি তুলছিল, আর আমি এগুলোই ভিডিও করছিলাম। মানে কি করব, এত মানুষের ভিড়ে এসে মানে আমি কিছু পারি না করতে। আর এদিকে কফি তারপর পকোড়া টকোড়া দিচ্ছিল, তো আমি খেয়ে নিয়েছিলাম একবার, তাই আর কি এবার এখান থেকে নেইনি, ও খায়নি তাই আর কি ও নিয়েছে। আর আমি যে খেয়েছি সেটা ভিডিও ক্লিপ দেখো এখন অ্যাড করেছি, মানে আমি আগে নিয়েছিলাম এখান থেকে পকোড়া।
এই যে অনেকক্ষণ হয়েছে এসে বসে আছি, কফি টফি পকোড়া টকোড়া খেলাম, আর অনেকগুলো ছবি তুলেছি ব্রাইডের সাথে, জামাইবাবুর সাথে। আর এদিকে আমাদের পুরো গ্যাংটা বসে রয়েছে, কেউ কেউ সেলফি উঠছে, কেউ ভিডিও কল করছে, ভিডিও করছে, সবাই সবার মতো ব্যস্ত এনজয় করতে। আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে তারপর হয়তোবা চলে যাবো। যাইতে দেরি আছে না গো, অল্প দেরি করে যাবো আর কি, কিছুক্ষণ এখানে থাকবো।
তো এবার বললো নাকি খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আর কি চলে এলাম আমরা সবাই খাওয়ার জায়গায়।
তো এই যে ফাইনালি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই এসে বসে পড়েছে খাওয়ার জন্য। আর আর কিছুক্ষণ থাকবো, খেয়ে দিয়ে তারপর চলে যাবো রুমে। যেহেতু সকালবেলা চারটের সময় মানে ভোর চারটের সময় এবার আমাদের ট্রেন রয়েছে আমাদের রিটার্ন যাওয়ার।
তো এদিকে দেখো আমার পাতে ফ্রাইড রাইস, চানার ডাল, পনির, বেগুনি, তারপর ফুলকপির ডালনা এসব চলে এসেছে। আর অনেক কিছু মানে রেসিপি ছিল, তো সব কিছু আর ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া করে এদিকে দেখো চলে এসেছিলাম ওদের কাছে, ওরা ফটো তুলছিল। তো আমাকে দিদি বলছিল কিছু একটা পোজ দেখাও, পোজ দেখাও, তাই আর কি এদিকে পোজ দেখাচ্ছিলাম ওদেরকে। আর দেখো ওরা কি সুন্দর সুন্দর করে ছবি তুলছিল, পোজ দিয়ে দাঁড়িয়েছিল। এগুলো আর কি আমি অল্প অল্প মানে ছোটো ছোটো কিছু কিছু মুহূর্ত আর কি মানে ভিডিওটা করে নিলাম, যেহেতু ব্লগটা আর তেমন কিছু করতে পারিনি তাই আর কি।
তো এই যে ফাইনালি আমাদের যাওয়ার টাইম চলে এসেছে, মানে এবার আমরা এখান মানে বিয়ে বাড়ি থেকে ভবন থেকে চলে যাবো, গিয়ে হলো রুমে রেস্ট নেবো, ঘুমাবো, আর সকালবেলা চলে যাবো। এদিকে দেখো মন টন খারাপ আর কি ব্রাইডের। এই তো গুড মর্নিং গাইস, কাল আর ব্লগটা শেষ করিনি, মানে ওখান থেকে এসে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হলো ভোরবেলা, পরের দিন, এখন বাজে হলো পাঁচটা। তো আমরা চলে এসেছি হলো প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, মানে ট্রেন ঢুকবে কিছুক্ষণের মধ্যে। ট্রেন ঢোকার পর তারপর আমরা উঠবো ট্রেনে আর চলে যাবো।
তো এই দেখো যেমনটা তোমরা সবাই জানো যে ডিগবইতে তেলের খনি রয়েছে। আর এই যে জুম করে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, এগুলোই হলো মানে তেলের খনির জায়গাগুলো। এখানে এগুলো তেল টেল উৎপাদন করে, যা যা কাজ থাকে এখানেই করে। আর আজকের এই ব্লগটা চলো আমি এখানেই শেষ করছি, কারণ আর কিছু করাও হয়নি আর এখন কিছু করারও নেই। ট্রেনে উঠে বসে পড়বো। আর এই যে দেখো জুম করে দেখাচ্ছি, এটার ভিতর থেকে আগুন বেরোচ্ছে, মানে যেগুলো গ্যাস লাগে না সেগুলো দিয়ে মানে আগুন করে বের বের করে দেয়। আর এদিকে দেখো আমরা ট্রেনে উঠে বসে পড়েছি। তো চলো টাটা।